পাল গ্রামে বাস করত বিপ্লব ও তার ছেলে। বিপ্লব ছিল একজন জেলে, যে কিনা সমুদ্রে বা নদীতে মাছ ধরে তাদের নিজের সংসার চালাতেন। বিপ্লব তার ছেলে রিসানকে অনেক ভালোবাসতেন। একদিন বিপ্লব তার ছেলে রিসানকে নিয়ে একটি নতুন নদীর উদ্দেশ্যে রওনা দিলেন, যেখানে গিয়ে তারা দুজন মিলে এখানে মাছ ধরবেন। বিপ্লব ও তার ছেলে রিসান জঙ্গলের পথ দিয়ে চলতে থাকলো এবং অবশেষে অনেকক্ষণ হাঁটার পর তারা একটি নতুন নদীর কাছে এসে পৌঁছালো। বিপ্লব নদীর কাছে এসে মাছ ধরার জন্য প্রস্তুতি নিতে থাকলেন। বিপ্লব নতুন নদীটিতে মাছ ধরার জন্য প্রস্তুতি নিলেন। ঠিক তখনই হঠাৎ করে তাদের সামনে উড়ে আসলো একজন জলপরী। বিপ্লব ও তার ছেলে রিসান সেই জলপরীটিকে দেখে অনেক ভয় পেয়ে গেলেন। জলপরীটি জিজ্ঞেস করলো, তোমরা কে? তার উত্তরে বিপ্লব বলল যে আমি একজন সাধারণ জেলে, আমি খুব আর্থিক অবস্থায় ভুগছি, আমার অনেক টাকার প্রয়োজন, তাই আমি এখানে মাছ ধরতে এসেছি। জলপরীটি বিপ্লবের কথা শুনে তার উপরে অনেক মায়ায় পড়ে গেলেন। তারপর তাকে একটি গাভী উপহার দিলেন এবং বললেন যে এই গাভীটি তোমরা বাসায় নিয়ে যাও, এই গাভীটি তোমাদের বাসায় থাকলে তোমাদের আর কোনোদিন আর্থিক অবস্থা হবে না। বিপ্লব ও তার ছেলে রিসান জলপরীর কথা শুনে অনেক আনন্দিত হলেন এবং তারা সাথে করে গাভীটিকে নিয়ে তার বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। রিসান ও তার বাবা বিপ্লব খুবই আনন্দিত ছিলেন এবং তারা নাচতে নাচতে বাসায় এসে পৌঁছালেন। তারা অনেক আনন্দিত ছিলেন এই কারণে যে তাদের আর কোনোদিন আর্থিক সংকট দেখা দেবে না, তারা অনেক সুখে শান্তিতে এবার বসবাস করতে পারবে।